বলেন জার্নিটা কিভাবে শুরু করলেন?
আমি যদি শর্টলি বলি যে আমার নাম ফারজানা ইসলাম মৌরি। আমার ছোট একটা জার্নি 5 বছরের, সেটা হচ্ছে ক্রাফটিমেশন। অ্যান্ড এখানে আমরা হস্তশিল্পের কাজ করে থাকি, আমরা রিক্সা আর্ট নিয়ে কাজ করে থাকি। এখানে আমাদের মিনিয়েচারের অনেক বড় বড় সেগমেন্ট আছে, বা যেমন বাস ট্রাক থেকে শুরু করে বেবি ট্যাক্সি অ্যান্ড অল এগুলা। আমরা মেইনলি বাচ্চাদের খেলনা, যেটা একটু দেশি ট্রেডিশনাল কিছু, যেটা একটা প্যারেন্টস কিংবা তার নানা দাদারা তার ইয়াকে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদাররা যাতে গল্প বলতে পারে। যেমন বেবি ট্যাক্সি নেই এখন আর, কিন্তু বেবি ট্যাক্সি যদি কিনে দেয় একটা বাবুকে, তাহলে সে এটা নিয়ে একটু গল্প বললো। তো এরকম ধরনের থট থেকে আসলে এভাবে কাজ করা। আমাদের হস্তশিল্পের নানান সেক্টরে আসলে কাজ করা হয়, যেমন ক্যান্ডেল মেক থেকে শুরু করে নকশি কাঁথা থেকে শুরু করে অনেক সেগমেন্টই কাজ করা হয়।
এই শোপিস বা খেলনাগুলোর ক্ষেত্রে আমরা একটু ডিফারেন্ট একটা আইডিয়া দেখতে পাচ্ছি, যেখানে প্লাস্টিক সব জায়গায় দখল করে নিচ্ছে, সেই জায়গায় আপনারা একটু ডিফারেন্ট একটা জিনিস জানরা নিয়ে কাজ করছেন। যদি আইডিয়াটা কিভাবে আসলো একটু জানতে চাই, কিভাবে শুরু করলেন এগুলো?
আমার কাছে মনে হয়েছে যে প্লাস্টিক এবং দেশের বাইরের প্রোডাক্টের ইয়াটা ঝুঁকে গেছে বেশি। সো আমি চেয়েছিলাম যে একটু দেশি জিনিসটাকে আসুক এবং দেশটাকে রিপ্রেজেন্ট করার জন্য যাতে যারা দেশের বাইরে আছে তারাও যাতে তাদের বাচ্চাদেরকে ক্লিয়ারলি দেশীয় জিনিস খেলনা দিতে পারে, ওইখান থেকেই আসলে এটা আসা।
আপু, একজন উদ্যোক্তা হতে হলে তো খুবই পরিশ্রমী হতে হয়, প্যাশনেট হতে হয় এবং তার জার্নিটাও একটু মানে খুব ডিফারেন্ট থাকে আর কি, একটু মানে ইয়া থাকে।
আমার
সেক্ষেত্রে আপনি আসলে পারিবারিক সাপোর্ট পেয়েছেন কিনা বা কোনো সমস্যায় পড়েছেন কিনা যদি একটু জানাতেন।
অবশ্যই একজন নারী উদ্যোক্তা হিসেবে তো ঘর থেকেই বাধা শুরু হয়, কারণ অল্প অল্প করে কাজ করতে থাকলে একটু একটু করে ফ্যামিলি সাপোর্ট করতে থাকে। যখন বেশিক্ষণ বাইরে থাকা লাগে কিংবা ট্রাভেল করা লাগে, যখন আমাদের র মেটেরিয়াল তো এক জায়গার না, বাংলাদেশের এক এক জায়গা থেকে এক এক জিনিস আমার কালেক্ট করা হয়। সো সেদিকের মুভমেন্ট, সেদিকের সবকিছুই আমাদের আসলে ফ্যামিলি বাইন্ডিং যেটাকে বলে, কারণ আমাদের ভালোর জন্যই, কারণ বাংলাদেশে নারীদের ব্যাপারে একটু সেফটিটা কমই, তার জন্য হচ্ছে যে এত বেশি প্যাশন এটা হয় তারা, সেই একটা বাধা। তারপরে যখন ব্যবসার লাইনে ঢোকার পরে ফাইন্যান্সিয়াল বাধা, কারণ যখন একটা মেয়ে কাজ করতে থাকে তার আস্তে আস্তে পুঁজিটা অ্যামাউন্টটা বড় হয়, তো কখনো যদি আমাদের ফান্ডিং এর প্রয়োজন হয় তখন কিন্তু ফ্যামিলি থেকে আমাদের বড় ফান্ডিং আসে না, এখানে একটা বাধা। তার সাথে সাথে SME লোনের যে একটা ফ্যাসিলিটিস আছে, এখানে নারী উদ্যোক্তাদের 5% এর একটা ব্যাপার আছে, কিন্তু 5% কিন্তু সব নারী উদ্যোক্তারা পায় না। এখানে অনেক রুলস এন্ড রেগুলেশন, অনেক পেপারস এন্ড অল আছে, যেটা আসলে সবসময় সব নারী উদ্যোক্তাদের কাছে থাকে না, কিংবা উদ্যোক্তাদের কাছে থাকে না, SME উদ্যোক্তাদের কাছে থাকে না। সো এই ধরনের বাধা।
এই মুহূর্তে আপনারা কয়জন শ্রমিক নিয়ে কাজ করছেন এবং কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন?
আমার আসলে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি যদি প্রোডাক্ট নাম্বার বলি, আমার 600 প্লাস টাইপের প্রোডাক্ট আছে। তো সেই জায়গায় আমার একদম স্থায়ীভাবে কর্মকর্তা হিসেবে তা আছে আমার জন 22 জন। তাছাড়াও প্রজেক্ট বেসড আসলে আমার অনেক স্টুডেন্টরা অ্যালাইন হয় আমার সাথে, তারা তাদের হ্যাঁ টেম্পোরারি তারা একটা প্রজেক্ট নিয়ে, যেমন কোনো যদি বড় অর্ডার থাকে, বড় অর্ডারের সময় ওই প্রজেক্ট টাইমে তারা আমাদের সাথে যুক্ত হয় এবং তারা ওখান থেকে একটা কোচিং এর কিংবা একটা পড়ার ফিসটা উঠাতে পারে, মানে পড়ালেখার ফাঁকে ফাঁকে কাজ করতে পারে আমার।
টেম্পোরারি, মানে এক প্রকারের কর্মসংস্থান হচ্ছে
হ্যাঁ, এক প্রকার কর্মসংস্থান।
আচ্ছা, যদি আপনার মানে প্লাস্টিকের মার্কেট কম্পিট করতে চান, আপনার এই প্রোডাক্টটাতে একটু দাম হয়তো বা বেশি হবে, সেক্ষেত্রে আসলে আপনাদের চিন্তা ভাবনা কি বা কিভাবে দাম রাখছেন আসলে জিনিসটা নির্ধারণ করছেন কিভাবে?
না, আমরা আসলে কম্পিটিটরটা হিসাবে ভাবছি না, কারণ প্লাস্টিকের এটা আলাদা একটা জনরা আর এটা আলাদা একটা জনরা। এটার ভেতরে যে স্টোরি, যে আবেগটা আছে, যেই বাংলাদেশের যে ঐতিহ্যটা আছে, সেটা কিন্তু প্লাস্টিক এটার মধ্যে নাই। তো ইজিলি এটা এখানেই ডিফারেন্ট হয়ে যাচ্ছে। তো তার জন্য আসলে আমরা প্রাইজিং নিয়ে সেভাবে করি না, কারণ দুইটা দুই জিনিস।
একজন SME উদ্যোক্তার ক্ষেত্রে এই ধরনের SME মেলা আসলে কেমন ভূমিকা রাখে যদি একটু বলতেন?
আসলে এটা আমার প্রথম পার্টিসিপেশন অ্যান্ড আলহামদুলিল্লাহ মেড ইন বাংলাদেশ যেহেতু এখানে SME ফাউন্ডেশনে যে এই SME মেলাটা হয়, সেইটাতে হচ্ছে মেড ইন বাংলাদেশের যত উদ্যোক্তারা আছে তারা বাছাইয়ের পরে পরে এসে তারা সুযোগ পায়। আমরা যখন এখানে সুযোগ পেয়েছি, আমি আলহামদুলিল্লাহ প্রথম ঘন্টা থেকে, ফার্স্ট আওয়ার থেকেই সাড়া পাচ্ছি ভালো, কারণ অনেক ধরনের সরকারি অর্ডার থেকে অপরচুনিটিস অনেক কিছুই আসতেছে সত্যি বলতে। কারণ একটা মেলাই পারে একটা উদ্যোক্তার লাইফের মোড় ঘোরা দিতে। সো এই ধরনের সুযোগ সুবিধা করে দেয় SME fair.
Bangladesh গভর্নমেন্টের কাছে আসলে আপনারা কি ধরনের, যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছে, কি ধরনের সুযোগ সুবিধা প্রত্যাশা করেন ভবিষ্যতে?
তাদের।
আমরা আসলে আমাদের যারা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট বানায়, তারা এক্সপোর্টের ঝামেলাটাকে একটু কম এক্সপেক্ট করে সরকারিভাবে, কারণ আমাদের অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, অনেক কিছু আছে, এটা জাস্ট আরেকটু কমালে আমাদের জন্য সুবিধা হয়। তার পাশাপাশি আমাদের এখানে র মেটেরিয়ালের একটা ব্যাপার আছে, যে র মেটেরিয়ালের কস্টিং অনেক হাই। কারণ আমরা যদি অল ওভার বাংলাদেশকে যদি একটা প্রোডাকশন হাউস হিসাবে কম্পেয়ার করি, তাহলে বাকি দেশের তুলনায় আমাদের র মেটেরিয়ালের কস্ট অনেক হাই এবং সেটা মজুত করাটাও অনেক কস্টলি হয়ে যায়। তার জন্য আমাদের প্রোডাক্ট কস্টিংটা বেড়ে যায়, যত দিন যায় আমাদের প্রোডাক্ট কস্টিংটা বেড়ে যায়। কিন্তু উন্নত দেশে তারা তাদের প্রোডাক্ট কস্ট কমিয়ে এনেছে, যার জন্য তাদের ম্যানুফ্যাকচার কস্টটা কমিয়ে এসছে এবং তারা ওই প্রাইস রেঞ্জে ওয়ার্ল্ড ওয়াইড রুল করতে পারছে।
যেহেতু আপনারা এক্সপোর্ট করছেন পণ্যগুলো, কোন দেশে এই পণ্যগুলো আসলে চাহিদা বেশি রয়েছে বা ক্রেতা কারা যদি বলতেন, বাংলাদেশ ছাড়া বাইরে?
বাংলাদেশ ছাড়া বাহিরেও আমাদের কিন্তু all over the world Bangladeshi community অনেক অ্যাক্টিভ। তো তারা তাদের ওখানের যে কমিউনিটি আছে তাদের সাথে তাদের কালচারটাকে, দেশেও সংস্কৃতিটাকে যখন ফুটিয়ে তুলতে চায় তখনই আসলে এগুলোর চাহিদাটা তৈরি হয়। কারণ এটা একটা শৌখিনের জিনিস, ঘর সাজানোর জিনিস, ফ্যামিলি কানেক্টিভিটির জিনিস। তো সেই আমরা যেহেতু সব ধরনের কাস্টমাইজেশনও করে থাকি, তার জন্য দেখা গেল যে একটা আর এখন পর্যন্ত আমার 4টা দেশে আমি এক্সপোর্ট করছি, কিন্তু ডিরেক্ট এক্সপোর্ট না, আসলে থার্ড পার্টির মাধ্যমে যাচ্ছে। এক্সপোর্টের সুবিধাটা একটু সুন্দর হয়ে গেলে ইনশাল্লাহ আমারও প্ল্যান আছে সামনের বছর।
ঠিক আছে, thank you.
Thank you.